ভাইয়ের জন্য আসলে চমক না এটা জীবনের অংশ এটা জীবনের একটা অংশ আমার পার্সোনাল লাইফের খুবই ইম্পর্ট্যান্ট অংশ কিন্তু যেহেতু আমি একজন সিলেব্রেটি তাহান মানুষ আমাকে সেই সম্মানটা দেয় মানুষ আমার কাছে জানতে চায় আমার পার্সোনাল লাইফে কি হয় এর আগ্রহটা আছে আমি লুকিয়ে তো রাখবো যেহেতু আমি বিয়ে করেছি আমি সেটা জানাবো জানানোর কথা ছিল আমি জানিয়েছি এতটুকুই এর বাইরে আসলে আহ সাধারণ যে বিয়ে তার তারা আর কিছু বলেন বিয়ে করেছে বিয়ের পরে যে অনুভূতিটা একটু আমাদের সাথে আমি বলা যায় কি না আমাদের দেশের হিউমার অ্যাকসেপ্টেন্সের ক্যাপাসিটি কিন্তু এক সব অনেক দেশে কিন্তু স্ট্যান্ড আপ কমেডি ব্যাপারটা খুব বড় আমাদের দেশে ইন্ডাস্ট্রি বড় না কারণ আমাদের দেশের রস বোধটা একটু ডিফারেন্ট আমরা সব কিছুতে রস বোধটা আনতে পারি না আবার সবার কাছে ঠিকভাবে পৌঁছা নাই জন্য এই প্রশ্নের উত্তরটা যেভাবে দিলে আমার মজা লাগতো সেভাবে হয়তো দিতে পারছি না কারণ

সেটা আমাদের খুব পার্সোনাল ব্যাপার একটা সময় হয়তো ব্যাপারগুলো গ্লাগ দেখতাম এখন যেভাবে দেখি যে ইটস আ ব্লেসিং থ্রি নাইট লাইক আমি মেয়ে কি কোনো কথা বলে আসলে আপনাদের শোনাতে চাই না। আই ফিল লাইক লাইফ ইজ Amazing बिकॉज অফ দিস পারসন